রান্না রান্না রান্না, আমার বউর হাতের রান্না। এখন বলুন আপনারা সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিয়ে আসলাম আবারও আরেকটি রান্নার পর্ব, মানে আমার বউর হাতের রান্না, খুবই মজাদার রান্না। আজকে হবে পাপায়া। এই মাছটা আমার অনেক প্রিয় মাছ, অনেক টেস্টি মাছ। কিন্তু এই মাছের মধ্যে বেশ কয়েকটা কান্ট্রির মাছ আছে, তো সবচেয়ে ভালো আমাদের বাংলাদেশের মাছগুলি সবচেয়ে ভালো। একটু ইন্ডিয়ানও পাওয়া যায়, আপনার ইন্ডিয়ান পাওয়া যায়, নেপালি পাওয়া যায়, কিন্তু ওগুলো থেকে আমাদের বাংলাদেশি পাপায়া মাছটা অনেক ভালো। দাম একটু বেশি হলেও জিনিসটা খুব ভালো। আকারে ছোট, বা অন্য দেশের পাবদা মাছগুলো আকারে একটু বড় হয়। আমাদের দেশে যে ইয়েটা পাবদা মাছটা আকারে ছোট হয়, কিন্তু খাইতে খুব টেস্ট হয়। আর আমার প্রিয় মাছ হলো একটা, মানে কয়েকটা মাছের মধ্যে বড় মাছ না, ছোটো মাছের মধ্যে একটা মাছ হলো আপনার এটা, কারণ যেহেতু কাটা নেই, শুধু মাঝখানের কাঁটাটা আছে, বাস। এই মাঝখানের কাঁটাটা বেছে খাওয়াটা একেবারে ইজি, আর মাছটা খুব মজা, সেজন্য আমি খুব পছন্দ করি। তাই আজকে হঠাৎ করে মার্কেটে যাই, গিয়ে পাপায়া মাছ পাই। আমাদের দেশে এটা সবসময় পাওয়া যায় না অবশ্য, বেশিরভাগ ইন্ডিয়ানে পাওয়া যায় বেশি, আর ওটা কিনেও অনেকে বেশি, কারণ এখানে ইন্ডিয়ান লোকও থাকে বেশি। আর আকারে মাছগুলো দেখতেও বেশ বড়, তো সবার চোখে ওইগুলোই পড়ে, তাই ওইগুলোই নেয়। আর তবে আমার কাছে ওইগুলো মজা লাগে না, তাই আমাদের দেশিটা যেটা ওটাই খুব টেস্টি হয়, যেগুলো আমরা এটাই নিয়ে আসি। আকারে ছোটো হোক বা খেতে তো মজা হবে, তাই না? সেই জন্য আমরা এটা নিয়ে আসি এবং এটাই পাকাই আর কি। তা আজকে হবে পাপায়া বোনা, কারণ খুবই টেস্টি একটা মাছ, আর এটার সাথে এই বোনাটা হলো বেস্ট, মানে অন্য কোনো তরকারি না, বা এইভাবে পেঁয়াজ দিয়ে আপনার বোনাটাই সবচেয়ে অন্যরকম একটা টেস্টি হয়। আর তরকারি তো সাধারণত আমি খাই না এখন পর্যন্ত, এরকম ঝোল দিয়ে এরকমভাবে আমরা খাই থাকি সবসময় আর কি। পাপায়া মাছটা আর কি অন্য কোনো সবজি টবজি দেয় না এর সাথে, নর্মালি বোনাই খাই। তো খুব টেস্টি হয়, যে আমরা সেভাবে সবসময় খাই, সবাই খায় আর কীভাবে। যাই হোক, আজকে দেখুন তাহলে আমার বউর হাতে সেই সুস্বাদু পাপায়া মাছের বোনা। দেখে নিন এক নজর কীভাবে কী হলো বিস্তারিত, তারপর ইচ্ছে করলে আপনারাও চেষ্টা করতে পারেন। এই তেলটা কোনো ভাজির তেলটা, এগুলো ফালানো হয়নি, কারণ এটার মধ্যে মাছের গন্ধ আছে, প্লাস মাছের থেকে যে কিছু একটা ইয়ে পরে ওইটা থাকে, সেজন্য এটা আমরা না ফালাইয়া তেলের সাথে আমরা দিয়ে দিই, তাহলে এটা টেস্টি হয়, মানে গন্ধটা থাকে আর কি। পাপায়া মাছের যে গন্ধটা একটা, ওইটা একটা থাকে, সেজন্য এটা আমরা ফালাই না। এখন সব কিছু দেওয়া হচ্ছে, মশলা মশলা পানি পুনি দিয়ে দিয়ে এলাম, বাস এখন শুধু নাড়াচাড়া হবে। এটা এক ভালোভাবে মানে এটারে পেঁয়াজুটারে ভালোভাবে আপনার ভাজতে হবে। হ্যাঁ, এখন দিলেই হলো না, এটা ভালোভাবে ভাজতে হবে। যার পেস্ট একটু মানে একটু মানে মনে করে যে একটু আটা আটা হয়ে গেল, তখন জিনিসটা খুব সুস্বাদু বলছে, মানে একেবারে সব কিছু গইলা গেলে, যখন সব কিছু গইলা যাবে তখন মাছগুলো ছাড়বো আর কি এর ভিতরে, তখন গিয়া মানে দেখা যাবে আর কি কী অবস্থা।
তো মোটামুটি যা যা কিছু দরকার ছিল তার সাথে আমরা সব কিছু মোটামুটি কেটে নিলাম। এখন শুধু মানে হওয়ার পালা আর কি, হচ্ছে, হয়ে যাবে ইনশাল্লাহ, সময় বেশি লাগে না। বাস দেখলেই তো কীভাবে কী করতে হয়। আমরা তো এখানে বটি নাই, আমরা চাকু আর কেচি দিয়ে সব কিছু করি। তো শুরুতে দেখলেনই কী হচ্ছে বা কীভাবে আমরা করে নিলাম, ঠিক এভাবে আপনারাও চেষ্টা করেন, ভালোই হবে। খুব টেস্টি হয়, একেবারে টেস্টি হয়। জিভে পানি চলে আসছে অবশ্য, কারণ আমার খুবই প্রিয় একটা ফেভারিট একটা মাছ পাবায়া মাছ, আমি খুবই পছন্দ। আর প্রতিবারই মানে এটা আমি খাই আর কি। সন্ধ্যায় আসলো অন্তত এক পিস আমি খাই, আবার রাত্রে আসলো এক পিস খাই। ঠিক এভাবে একটা থাকি আর কি, তারপর অন্যগুলো খাই আর কি। তো এটা এক পিস খেতেই হবে আর কি, না খেলে আমার পেট ভরবে না আর কি। যাই হোক, খুব সুস্বাদু মাছ পাবাইয়া মাছ, শুধু খাবেন আর খাবেন আর ভাববেন এত মজা কীভাবে হলো। আর যদি আপনারা কেউ খেতে চান চলে আসবেন, কোনো সমস্যা নাই। এভরি টাইম যে কোনো সময় আসতে পারেন, কোনো সমস্যা নেই। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন। আবারও নিয়ে আসবো আরও একটি রান্না আমার বউর হাতের। আল্লাহ হাফেজ।